প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা দেখাবো একদম সহজ আর মজাদার আমড়ার আচারের রেসিপি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর শিখে ফেলুন কিভাবে আমড়ার আচার বানাতে হয়। প্রথমে কড়াইতে নিন খাঁটি সরিষার তেল। তেল গরম হলে তাতে দিয়ে দিন রসুন, তেজপাতা, এলাচ আর দারচিনি। মশলাগুলো সুন্দর বাদামি রং হলে যোগ করুন পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচ গুঁড়া। এবার আগে থেকে সিদ্ধ করা আমড়া দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিন। এবার দিয়ে দিন আমাদের দেশের খাঁটি গুড়। মাঝারি আঁচে নেড়ে নেড়ে রান্না করতে থাকুন।
যখন গুড় ভালোভাবে মিশে যাবে, তখন শেষে দিয়ে দিন পাঁচফোড়ন। এতে স্বাদ আর ঘ্রাণ হবে অতুলনীয়। এই তো তৈরি হয়ে গেল একদম সহজ আর সুস্বাদু আমড়ার আচার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আরও দেশি রেসিপি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইবও করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।